Hello, good morning. আজকে আমার রেসিপি হলো লাউএর ঘণ্ট। মুগ ডাল দিয়ে বানাবো, সম্পূর্ণ নিরামিষ। তার জন্য লাউটাকে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এটা সুন্দর করে কেটে নেব, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। লাউটা কাটা হয়ে গেছে। একদম সিম্পল বানাবো। গরমের দিনে এই লাউয়ের ঘন্ট খেতে খুব ভালো লাগে, কারণ শরীর ঠান্ডা হয়ে থাকে। লাউটা খুব ভালো গরমের দিনের জন্য। তারপরে নিয়েছি আমি মুগ ডাল। মুগ ডালটা আমি ভেজে নিয়েছি, ভেজে আমি ধুয়ে দিয়েছি। এখানে নিয়েছি হলদি পাউডার, পাঁচফোড়ন দিব, শুকনা লঙ্কা, আর দিব তেজপাতা, লঙ্কা, কালো জিরে ফোড়ন দিব, সরি, কাশ্মীরি চিলি পাউডার আর পরিমাণ মতো নুন, হলদি পাউডার। এ দিয়ে রান্নাটা করব। এখন আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে বানাবো। ফোড়ন দিয়েছি আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। একদম সিম্পল, খেতে অসাধারণ টেস্টি। তারপরে আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা আমি ভেজে নিয়েছিলাম, ভেজে আমি ধুয়ে নিয়েছিলাম। তারপর ডালটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দিলাম তেজপাতা দুটা। তেজপাতাটা দিয়েও আমি নাড়াচাড়া করে দেব। তো ডালটা ভাজা ভাজা, ডালটা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো লাউগুলো। ডালটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি লাউটা। এই লাউয়ের ঘন্টটা দিয়ে গরম গরম ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে খুব ভালো লাগে খেতে। তো লাউটা দেওয়া হয়ে গেছে। লাউটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম লঙ্কা। 3-4টে লঙ্কা দিয়েছে, কাঁচা লঙ্কা। তারপর দিব আমি হলদি পাউডার, জিরে পাউডার, আর দিব পরিমাণ মতো নুন। হয়ে গেছে মশলা, আর দিয়েছে নুন। হয়ে গেছে মশলা, আর কোনো মশলা দেব না। এখন আমি খুব ভালো করে মিক্স করে দেব।
অনেকটা লাউ। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। এখন আমি ঢেকে দিব। এটা ঢেকে ঢেকে বানাতে লাগবে, তাহলে ডালটা সিদ্ধ হয়ে যাবে, লাউটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। স্টিমটা আমি কমিয়ে দিয়েছি। তার 5 মিনিট পরে এসে আমি একটু নাড়াচাড়া করে দিব আবার। আর কোনো মশলা দেবো না, লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। একদম সিম্পল হবে, কিন্তু বারে এসে নাড়তে লাগবে না, তো নিচে লেগে যাবে। আর জল এক্সট্রা জল দিতে লাগবে না, লাউয়ের থেকে জল বেরিয়েছে। হয়ে গেছে আমার লাউয়ের ঘন্ট। আমি এখন লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে আমি গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে দিয়েছি। এবার স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর সার্ভ করব গরম গরম ভাতের সঙ্গে গরম গরম লাউয়ের ঘন্ট। তার সঙ্গে একটা গন্ধরাজ লেবু লাগবে, হেভি টেস্টি লাগে খেতে। আর একদম তেল মশলা কম দিয়ে বানানো হয়েছে।